ভাই প্রশ্নটি হল শিখ ইজমের ব্যাপারে এমনকি শিখদের পোশাকের ধরন দেখে মনে হয় তারা হিজাব করছে তারা মূর্তি পূজাও করে না আমি বলতে চাচ্ছি যে সুরা আসর অনুসারে আপনি কিছুক্ষণ আগেও এটা বলেছেন এটি কি একমাত্র পথ যে আপনি ঠিক কাজকর্ম করবেন সঠিক পথে চলবেন এবং আপনার কিছু বক্তব্যে আপনি আরো বলেছেন যে শিখ ইসম অনেকটাই মুসলমানদের জীবনধারার প্রতি আকর্ষিত হয়ে রয়েছে ঠিক আছে যদি তাই হয় নবী সাল্লা পরে যারা জান্নাতে যাবে হতে পারে কিছু লোকের দল বা প্রতিনিধি তাহলে তারাও কি জান্নাতে যাবে একটি অংশ যেটি আমি প্রথম প্রশ্নে ভুলে গিয়েছিলাম হলো আমরা কি লোকদের জন্য সেই সব হজে বদল করতে পারি হতে পারে পিতামাতা বা বাবার জন্য হ্যাঁ করতে পারেন যদি কেউ হজ না করে থাকে এবং হজে বদল করতে চায় তার নামে হতে পারে বাবা মা হ্যাঁ করতে পারেন সেটা সম্ভব আপনার প্রথম প্রশ্নে আসি যে শিখিজমে তারা মূর্তি পূজা করে না হিজাব করে তাই যদি শিখিজম জীবন অনুসরণ করেন মোহাম্মদ সাল্লাহ পরে যেসব মানুষ এসেছে তারা জান্নাতে যাবে ভাই জান্নাতে যাওয়ার জন্য চারটা শর্ত বলেছি জান্নাতে যেতে হলে ইমান সৎকাজ মানুষকে সত্যের কথা মানুষকে ধৈর্য এবং অধ্যবাসের কথা বলা ইমান ইমানের অনেকগুলো প্রকার রয়েছে এক আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে যেমন তহিদ মোহাম্মদ সাল্লাহ উপর বিশ্বাস রাখতে হবে যদি বলেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরে কেউ এসেছে এবং তার ইমান আছে তাকে মোহাম্মদকে বিশ্বাস করতে হবে তার মানে মোহাম্মসাল্লামের পরে আরেকটাই মান হচ্ছে আল্লাহ সুমানার পরে তার সকল নবীগণের উপর বিশ্বাস রাখতে হবে সকল নবীগণের উপর বিশ্বাস রাখতে হবে তাহলে বিশ্বাস রাখতে হবে আল্লাহ সামানার উপর এবং আল্লাহ প্রেরিত সর্বশেষ চূড়ান্ত নবী মহম্মা উপর এবং কোরআন শিক্ষার উপর বিশ্বাস রাখতে হবে কাজে যদি আল্লাহ এবং রাসুলকে বিশ্বাস করি স্বাভাবিকভাবেই কোরআনের উপর বিশ্বাস আসবে বলতে পারবেন না যে আল্লাহ এবং রাসুলকে বিশ্বাস করি কিন্তু কোরআন মেনে চলবো না তার মানে আল্লাহ সামানার প্রতি অসম্পূর্ণ বিশ্বাস এই কারণেই ওই সব ভবিষ্যৎবাণী যা বৌদ্ধ বা অন্যান্যদের বা খ্রিস্টানের ধর্মগ্রন্থে লেখা হয়েছিল যে মহম্মদ পৃথিবীতে আসবেন এতে আরো বলা হয়েছিল যে মহম্মদাল্লামের শিক্ষা অনুসরণ করতে হবে তাই মহম্মদালামের শিক্ষা অনুসরণ করা মানে কোরআন সই হাদিস অনুসরণ করা আশা করি উত্তরটা পেয়েছেন